বিশ্ববিখ্যাত Phone Pe পরোটা এই দেখতে পাচ্ছ গাইস, একদম তুলতুল হয়ে গেছে, তুলতুল নরম।
এটা হচ্ছে পরমেশ্বর সামনে
সাথে সাথে খাবো কিন্তু আমরা চিকেন দিয়ে। দেখতে ঝুরে ঝুরে পড়ছে, ঝরে ঝরে।
মেড বাই সন্দীপ বং।
ঠিক আছে
গাইস, এখন চান চলছে।
কষা কষা একদম পুরো কষে গেছে। এরকম রান্না করতে করতে চিকেন খাওয়া মজা আলাদা গাইস। গাইস এত খিদা লাগছে, এখন এদের দিব। লাচ্ছা পরোটা চিকেন কষা গাইস, সে টেস্ট ডাইরেক্ট উনুন থেকে কড়াই থেকে সোজা গরম গরম চিকেন। তো বন্ধুরা আজকে আমরা করছি কিন্তু চিকেন পিকনিক, সাথে কিন্তু চলবে কিন্তু আমাদের হচ্ছে লাচ্ছা পরোটা।
I love you.
তো লাচ্ছা পরোটা আমাদের প্রো কিন্তু সবাই আমরা। তো আমি কীভাবে বানাই এখানে মহিলাটা দেখে খুব খুশি হবে যে আমি লাচ্ছা পরোটা বানাতে পারছি গাইস।
দেখবে যা ওই
তো ঠিক আছে, চলো এখন আমরা এটাকে কাট করে নেবো। ময়দাটা দিলাম হালকা করে একটু, আর এখন আমরা কেটে নেব। তো এটা পুরোটাকে রাউন্ড করে নিতে হবে, আর বানাতে পারি কিনা, আদৌ হয় কিনা। Phone Pe পরোটা গাইস, এবার রাউন্ড করে নিলাম। তো এখন এই মালটাকে পুরোটাকে এভাবে দিয়ে দেবো।
Tomato কাটছিস
বাদ দিয়ে হলো মূল করবে।
তো এখন আবার
হুম,
গোল করে নেবো হালকা করে।
এটা না হবে, তুই তো সবসময় তোর পছন্দ খাইস, এবার জাপানের পছন্দ খাই, জাপানের দেখে যদি শিখবা তো
তো চলো রাউন্ড করে নিচ্ছি মোটামুটি। আর
ওই সালাডটা দাও,
আদৌ জানি না হবে কিনা, ট্রাই করছি আর কি। ট্রাই করতে কি আর, পিকনিকের মধ্যে যা হবে যা হবে খাবো,
আদা হোক আর না হোক লাচ্ছা পরোটা হবে।
এটা ঢুকবে সব। আচ্ছা,
লাচ্ছা হোক যেই হোক,
ইম্পর্টেন্ট খাওয়াটা ইম্পর্টেন্ট।
খাওয়াটা ইম্পর্ট্যান্ট। মানে পিকনিকের মধ্যে এইভাবে আড্ডা একটা সাথে সাথে মানে ইচ্ছা করলে একটা লাচ্ছা পরোটা বানাবো, তাই বলে একটু ইচ্ছাটা মানে পূরণ করছি, যে আদৌ হবে কিনা সেটা জানি না, কিন্তু রেডি করছি। তো চলো আমরা এখন এটাকে মানে যতটুকু পারছি, তো দেখতে পাচ্ছ এতটুকু মানে এই পজিশন গোল করতে পারছি আর কি।
মার
তো ঠিক আছে চলো এখন উনুনটা ধরাই। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে আমাদের পরোটাটা রেডি হয়েছে। তো আমরা যখন এটাকে মানে যখন আমরা লাচ্ছাটাকে মানে যখন পিটাবো তখন আমরা দেখাবো। গরমে পিকনিক খেলে যা হয়, ফ্যান চলছে এখানে। আর এদিকে মেন এর ডিপার্টমেন্ট ছিল, এই যেখানে ডিপার্টমেন্ট খালি।
তো এখন দেবো আমরা শুকনো লঙ্কা। শেপ কিন্তু চেঞ্জ হয়ে গেল, ভূপাল থেকে আগত আমাদের শেপ। কারণ আমাদের এখানে মানে আমরা যে পার্টি করি এটা সব ইন্টারন্যাশনাল ব্যাপার, কারণ ভূপাল, ইউপি, এদিকে আমার ওয়েস্ট বেঙ্গল মিক্সিং আছি আমরা। মানে এর আগের বার একটা ব্লগে দেখছিল সে কলকাতা থেকে শেফ চলে আসছিলো, এবার আমাদের শেফ চলে আসছে ভূপাল থেকে। আচ্ছা বড় নিউ স্টাইল দেখাচ্ছি, দেখতে পাচ্ছ গাইস, একদম দূরের মতো মানে পেঁচাতে হবে গাইস, এইভাবে দূরের মতো সব আমরা আলট্রা করে পড়ে আছি।
এ দা
তো এই যে সাপের মতো এরকম পেঁচ দিতে হবে, তারপর এখান থেকে এখন বেলতে হবে। বাপের চোখ থেকে জল বাইরে গেছে, এত ধোয়া।
ওটা জাল পড়েনি, একদম পড়ে। এখন জাল দে, জাল দে, জাল দে।
জাল দে, জাল দে।
এদিকে পরোটা ভাজা হচ্ছে, এদিকে চিকেন ট্রাই করা হচ্ছে। কেমন টেস্ট?
যারা খেতে দে আগে,
আচ্ছা চেবাতে দে বল, খেতে দে না,
চাওয়াতে দে, যাই হোক
চেবাতে চাবাতে যা,
রাতে চাপাতে
তেল দে, তেল দেবো আরো মোটামুটি।
তেল দিব মানে ঢপে দিচ্ছে গাইস, পরে লাস্টে দেখবে এক বেশি খাবে। তো এইভাবে গ্রেভিটাকে নিতে হবে, রসুন টসুন আছে একদম। এটা যা হবে না,
আলট্রা রুমে সে মেলা সে
সেই গাইস, সেই হচ্ছে। তার উপরে যে লেবুটা পড়েছে আর খুব সুন্দর লাগছে। এদিকে পরোটা রেডি হচ্ছে, লাচ্ছা পরোটা রেডি হচ্ছে, সবগুলো রেডি হোক। দেন আমরা স্নান, এখন একবার রান্নাটা হয়ে যাক, স্নান করবো, স্নান টান করে একবার বসবো খেতে, তখন একবার সে দেখা হবে। লাট্টু উপরে দেখ, মুখের মধ্যে লাট্টু মার। তো এখন হচ্ছে পরোটা আমাদের চলে আসছে, সাথে হচ্ছে এখানে এরকম প্র্যাঙ্ক গাইস যে আমার কাছে আসার কথা এখানে চলে আসলো।
এখন খাই মোর ভাগের খান
তো চলো এখন ট্রাই করবো। আর এখানে হচ্ছে ভরপুর স্যালাড, তার সাথে একটা লেবু আছে, একটা লেবু নিলাম আর পেঁয়াজ।
জয়ন্ত পাইনি রে,
তো চলো গাইস একটু শুরু করি। আমাদের এখন পরোটা কিন্তু একদম মজবুত হয়ে যাচ্ছে ধীরে ধীরে, কারণ যতই সময় ঠান্ডা, যতই সামনের দিকে হাওয়া বাড়তেছে ততই এখন এর অবস্থাটা খারাপ হয়ে যাচ্ছে। তো চলো,
দুদিন পরে এটা দিয়ে বাড়ি হবে।
হ্যাঁ তো চলো এখন একটু গ্রেভি নিয়ে নেবো, আর সাথে উপরে একটু হালকা করে পেঁয়াজ দিয়ে দেবো। হা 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 হা, এটা ছাড়ো গাইস, শুধু ফোকাস করো পরোটার গ্রেভি। চাপাতে হচ্ছে। মাংসের মধ্যে এরকম রসুন খেতে কাকে ভালো লাগে, আলাদাই।
জয়ন্ত ভাবছে ও ক্লিপে আসছে না, পুরোটাই আসছে।
তো এটার যে রসুনের কোয়াটা এত সুন্দর সিদ্ধ হয়েছে, কি আর বলবো, দেখতে পাচ্ছ?
এবার বলি, সবাই বলবে যে লাচ্ছা পরোটা কই, তো বানাচ্ছি আমরা লাচ্ছা পরোটাই, কিন্তু তখন চোখের এত আমাদের মানে তীক্ষ্ণ, তো দেখে বলছে স্যার লাচ্ছা পরোটা তো পোষাবে না, কারণ এতগুলো পরোটা পড়ে আছে, খাওয়ার লোক নেই গাইস। চলো তো এখন আগে লাচ্ছা পরোটা হবে, এত কম হয়ে যাচ্ছে লাচ্ছা পরোটা, তো বেশি করে বানাতে হবে।
আবার মাথাটা দেখা না,
তো ঠিক আছে, তাহলে লাচ্ছা পরোটা বাদ দিয়ে তাহলে হলো পরোটা। তো পরোটা করতে গিয়ে এত পরোটা হয়ে গেছে, তখন খাওয়ার লোক নাই। তো চলো রসুন দিয়ে চিকেনের গ্রেভি দিয়ে, মানে লাচ্ছা পরোটা প্লাস পরোটা মিক্স।
ওর মাথাটা দেখা না।
এই
এইটা নিব কিন্তু।
ব্লগটা এখানে এন্ড হচ্ছে। এখন খাওয়া দাওয়া করলাম, এখন 12:30 1টা নাগাদ বাজতে যাচ্ছে। এত গরম লেগে যাচ্ছে, কারণ টিউবওয়েলের জল দিয়ে ঠান্ডা ঠান্ডা স্নান টান করে, ঠান্ডা ঠান্ডা স্নান করে দেন একটা ফ্যানের হাওয়ায় শুয়ে যাবো আর রিল্যাক্স একদম। ঠিক আছে চলো স্নান টান করে নিয়ে সবাই রেডি হয়ে গেছি, সবাই চান করা শুরু করে দিয়েছে। তো স্নান টান করবো, ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নতুন একটা জার্নিতে। টাটা।